Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইনের যে রাস্তা, সেই রাস্তা থেকে সামনে গেলেই এখানে একটা মোড় পাবে। দেখতেই পাচ্ছ এদিকে খিলক্ষেত মেবি, আর এইদিকে হচ্ছে তোমরা মতিঝিল যেতে পারবে। আর তার থেকে একটু সোজা গেলে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ স্কুল দেখাচ্ছে, এখানে হচ্ছে মতিঝিল বয়েজ স্কুল এবং মতিঝিল গার্লস স্কুল। তার পাশে আছে হচ্ছে মতিঝিল প্রাথমিক যে বিদ্যালয় সেটা। আর তার থেকে একটু সোজা গেলেই তোমরা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল পাবে। আর এই আইডিয়াল স্কুলের সামনেই হচ্ছে এই সাপ্তাহিক মেলাটা বসে, যেটা মতিঝিল হলিডে মার্কেট নামে পরিচিত। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়। তার এই লেন ধরেই তোমাদের যেতে হবে। আর যদি তোমরা সোজা যাও তাহলে কিন্তু সামনে একটু আগালেই তোমরা দেখতে পাবে এখানে হচ্ছে যে মেলাটা বসে। আর এদিকে সোজা আমি আঙুল দিয়ে যেটা দেখালাম ওইদিকে হচ্ছে স্টেশন রোড। আর তোমরা যদি কেউ কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আসতে চাও তাহলে তোমরা কমলাপুর রেল স্টেশন থেকে একদম হাতের বাম দিকে চলে আসবে, তাহলে কিন্তু একটু হাঁটলেই তোমরা হচ্ছে এই স্কুল অ্যান্ড কলেজটা পেয়ে যাবে। আর তার সামনেই হচ্ছে মেলাটা বসে। অনেকেই লোকেশন চাও, তো লোকেশনটা আমি আজকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। বারবার শুধু বলো যে আপু কিভাবে যাব, কেমনে যাব, কি কোন রাস্তা দিয়ে যাব, তো আমি তোমাদের রাস্তাটা দেখালাম। আর তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী বাস, ট্রেন, সিএনজি, রিক্সাতে আসতে পারবে বা কাছে হলে হেঁটেও আসতে পারবে। মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটু গেলেই হচ্ছে তোমরা লেনেই দেখতে পারবে, দুই পাশেই হচ্ছে মার্কেট বসেছে। তো প্রথমে আমি যখন গিয়েছিলাম তখন একটু ভিড় কম ছিল, কিন্তু যত দেরি হয় তত ভিড়টা বেশি বাড়তে থাকে। তো তোমরা চেষ্টা করবে হচ্ছে নামাজের পর পর যাওয়ার জন্য, তাহলে তোমরা খুব ভালোভাবে শপিং করতে পারবে। আর যদি তোমরা চারটার পরে যাও তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকবে, তখন তোমরা ইচ্ছে মতো শপিং করতে পারবে না। মানুষের অনেক ঠেলাঠেলি থাকে, মহিলা মানুষ যেই রকম মার্কেটে আসে পুরুষ মানুষও কিন্তু ঠিক সেই রকম পরিমাণেই আসে। যেহেতু এখন শীতের সময়, তো বেশিরভাগ তোমরা দোকানগুলোতে শীতের জিনিসপত্র দেখতে পারবে, শীতের জামা কাপড়, শীতের সোয়েটার, শীতের কমফোর্টার, কম্বল, এগুলোই বেশিরভাগ ক্ষেত্রে আছে। তাছাড়াও কিন্তু তোমরা সামারের আইটেমগুলো খুব কম পাবে। সামারের আইটেমের মধ্যে হচ্ছে মেয়েদের হচ্ছে three piece, two piece, one piece, আর হচ্ছে শাড়ি নিতে পারবে। আর ভাইয়াদের হচ্ছে প্যান্ট, এই জিনিসগুলো তোমরা সামার আইটেম পাবে। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তোমরা উইন্টারের জিনিসপত্র দেখতে পারবে। এখানে খুব সুন্দর একটা ওভারকোট দেখতে পাচ্ছ। এই ওভারকোটটা যদি মার্কেট থেকে তোমরা নিতে যেতে তাহলে অবশ্যই তোমাদের কাছে হাজারের উপরে দাম রাখতো। আর এখান থেকে যদি তোমরা নাও তাহলে মাত্র দুইশো টাকায় কিন্তু এই ওভারকোটটা নিতে পারবে। এখানে যেমন একটু খারাপ জিনিস থাকে, তাছাড়া কিন্তু তোমরা একটু বেছে নিলে অনেক ভালো ভালো জিনিসও নিতে পারবে। আর যেহেতু এটা রাস্তার ধারে ফুটপাত মার্কেট, তো এই ধরনের জিনিসপত্র কিন্তু থাকবে। তাছাড়াও কিন্তু ভালো কোয়ালিটির জিনিসপত্র অনেক আছে। যখন তোমরা পুরো মার্কেটটা ঘুরে দেখবে তখনই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো ভালো কোয়ালিটির জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি করে। কিন্তু এই দোকান থেকে তোমরা যেটাই নাও না কেন মাত্র দুইশো টাকার মধ্যে কিন্তু এখান থেকে তোমরা শীতের জিনিসপত্র নিতে পারবে। এখানে হচ্ছে একটা ভাইয়া বিক্রি করছিল, তার মাও এখানে ছিল, তাদের ব্যবহার আচারটা অনেক ভালো ছিল। তোমরা একদম মার্কেটে ঢুকতেই কিন্তু এই ভাইয়াটার দোকান দেখতে পাবে। তো চাইলেই তোমরা এখান থেকে তার কাছ থেকে শীতের এ ধরনের ড্রেস নিতে পারো। তাছাড়াও কিন্তু পঞ্চাশ টাকার ড্রেসও সে বিক্রি করছিল। পুরো মার্কেটে শুধু ছড়ানো ছিটানো শীতের জিনিসপত্রই বিক্রি করছিল। তাছাড়া তোমরা কিন্তু ব্লাউজ, শাড়ি, পেটিকোট, বেডশিট, লুঙ্গি, গামছা এগুলো পেয়ে যাবে। বোরকা আছে, খুব ভালো ভালো বোরকা তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে। দাম তারা একটু হাই রেঞ্জ অবশ্যই বলবে, বাট তোমাদেরকে হচ্ছে দামাদার করে নিতে হবে, কারণ বাইরে থেকে যখন তোমরা জিনিস নেবে তখন তো অবশ্যই দুই তিন হাজার টাকা দিয়ে নেবে না। তো অবশ্যই তোমাদের বার্গেনিং স্কেলটা একটু ভালো হতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই ধরনের সাপ্তাহিক মেলা বা ফুটপাত থেকে মার্কেট করতে পারবে। তো যারা চাচ্ছ যে মার্কেট করার উদ্দেশ্যে আসবে তাদেরকে আমি বলবো একটু সকাল সকাল আসতে আর এসে অনেকভাবে মার্কেট করে নিয়ে যেতে। আর অবশ্যই পুরো মার্কেটটা ঘুরে দেখবে, তারপরে হচ্ছে তোমরা শপিং করবে। কারণ প্রথমে যদি তোমরা দেখে দেখে শপিং করে নাও, মাঝখানে যেয়ে দেখবে যে সেম জিনিসের দামই কিন্তু একটু কম আছে। সেজন্য তোমাদেরকে আমি সবসময়ই বলি যে আগে পুরো মার্কেটটাকে একটু ঘুরে দেখবে, সেজন্য কুইকলি আসবে যাতে ভিড় না থাকে। তারপরে তোমরা আস্তে আস্তে শপিং করতে শুরু শুরু করবে। আর হাতে অবশ্যই অনেক সময় নিয়ে আসবে, কারণ এখানে অনেক কিছু আছে। একটা সময় শীতের মধ্যে লেপ ইউজ করা হতো, কিন্তু এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কম্বল এবং কমফোর্টার ইউজ করে। প্রথমে ছিল লেপ, তারপরে হয়েছিল কম্বল, এখন আবার কমফোর্টার ইউজ করে। তো অনেকেই কিন্তু এগুলো এখন প্রেফার করছো। তো তোমরা যদি কম দামের মধ্যে কম্বল কমফোর্টার নিতে চাচ্ছ তাহলে অবশ্যই তোমরা এই ধরনের মার্কেটে আসবে। এখানে মাত্র তিনশো টাকা থেকে শুরু হয়ে হাই রেঞ্জের কম্বল কমফোর্টারও তোমরা পাবে। আর বেশিরভাগ দোকানে তোমরা কমফোর্টার দেখতে পারবে, যেগুলো হচ্ছে ছয়শো টাকা, পাঁচশো টাকা বা আটশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা এইরকম করে দাম বলবে। কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যদি একটু ছোট টাইপের হয় তাহলে তোমরা তিনশো টাকার মধ্যেও কিন্তু কমফোর্টার পেয়ে যাবে। আর যদি বড় এবং ঠিক থাকে বেশি তাহলে সেগুলো হাজার, বারোশো, পনেরোশো এরকম দাম বলবে। তোমরা হয়তো আটশো বা হাজার টাকা দিয়ে নিতে পারবে। মেয়েদের জিনিসপত্রের পাশাপাশি কিন্তু ছেলেদেরও অনেক গেঞ্জি, তারপরে লুঙ্গি, প্যান্ট, তারপরে হচ্ছে পাঞ্জাবি, এই জিনিসগুলো নিতে পারবে। তো ভাইয়ারাও আসতে পারো। আর একদম এক রেট থাকে, সেখানে হচ্ছে তিনশো, দুইশো, চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো এইরকম হচ্ছে টি শার্ট, গেঞ্জি, প্যান্ট তোমরা পেয়ে যাবে। জুতাও কিন্তু আছে, সেগুলো আমি তোমাদের সামনেই দেখাবো। এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে টি শার্ট এবং প্যান্ট বিক্রি করছিল। তো এখানে একটা কাহিনী হয়েছে, আমি কিন্তু কখনোই চেষ্টা করি না কারোর ফেস নেওয়ার জন্য, আমি সবসময় প্রোডাক্টের ভিডিও করার ট্রাই করি। দোকানদারেরও ফেস আমি পারমিশন ছাড়া নিই না। এখানে একটা আন্টি ছিল, জানি না কত কোটিপতি সে, তো সে বারবার আমাকে বলছে যে আমি যেন তাকে ভিডিও, আমি কিন্তু তাকে বারবার বলছি যে আমি আপনাকে ভিডিও করছি না, আপনি শপিং করতে পারেন। বাট সে থিঙ্ক করছে যে সে রাস্তা থেকে পঞ্চাশ টাকার জিনিস নিচ্ছে, তো আমি তাকে ভিডিও করছি, কিন্তু আমি তাকে বলছি যে আন্টি আমি আপনাকে ভিডিও করছি না, আমি জাস্ট প্রোডাক্টের ভিডিও করছি, আমি মানুষের পারমিশন ছাড়া দোকানদারের ভিডিও করি না, তাহলে আপনি এত অরিড হওয়ার তো কোনো কারণ নেই। কিন্তু সে মানে এমন ফেস করে মানে বলছিল যে আমাকে ভিডিও করো না, আমাকে ভিডিও করো না। আসলে সে যদি পঞ্চাশ টাকার একশো টাকার জিনিস কিনতে পারে রাস্তা থেকে, তাহলে মানুষ দেখলে সমস্যা কি? বাট সে চাচ্ছিল হয়তো যে সে এখান থেকে জিনিসপত্র নেবে, মানুষজন যদি দেখে তাহলে কি থিঙ্ক করবে যে হয়তো সে কত কোটিপতি, আমি জানি না। তো তোমাদের সাথে কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়েছে কিনা, যারা ভিডিও মেক করো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো আমার একদমই খারাপ লেগেছে, তো আমি তার সাথে মুখ লাগাতে চাইনি, এই জন্য আমি আর সেই দোকানের ভিডিও করি নাই। পরে আমি তাকে বললাম যে আপনি চেক করতে পারেন, বাট সে যখন আমার পিছনে ছড়ে আসলো তখন আমি আর ভিডিও মেক করিনি। পরে আমি ওই দোকান থেকে অন্য একটা দোকানে চলে গিয়েছি। হুট করে কিন্তু ভিডিও মেক করা শুরু করি না, আমি অবশ্যই দোকানদারের পারমিশন নিই। অনেকে যদি আমাকে নিষেধ করে আমি সেই দোকানের ভিডিও করি না। আর যদি আমাকে কেউ বলে যে ঠিক আছে ভিডিও মেক করতে পারো বা আমাদের ফেস নিতে পারো, তাহলে আমি তাদেরকে ফেস সহকারে ভিডিও মেক করি, না হলে কিন্তু আমি ফেস নিই না, জাস্ট প্রোডাক্টের ভিডিও নিই। কারণ অনেক দোকানদার এখানে আছে যারা হচ্ছে এই ধরনের জিনিসপত্র এখানে রাস্তাতে সেল করছে, বাট তাদের হয়তো গ্রামে ফ্যামিলি আছে, তারা জানে না, সেজন্য অনেকেই ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না। অনেক ইয়াং ভাইয়ারা আছে যারাও আসলে চায় না যে তাদের ফেস দেখাতে, যে তারা রাস্তাতে এই ধরনের জিনিসপত্র বিক্রি করছে আর গ্রামের মানুষজন দেখবে। আসলে এটা হচ্ছে তাদের সম্মানের ব্যাপার, আর প্রাইভেসি সবারই থাকার দরকার আছে। তো আমি সেজন্য সবসময় চেষ্টা করি প্রাইভেসি মেনটেন করার জন্য। আর আসলে আমাদের মাইন্ড এখনও ব্রড করতে পারিনি, আমরা ভাবি যে রাস্তা থেকে শপিং করলে হয়তো সে গরিব, আর বড় বড় মল থেকে শপিং করলে হয়তো সে অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে। অনেক কিছুই আমরা এখনও ছোট করে দেখি, কিন্তু এগুলো আমাদের আসলে মেন্টালিটির পরিচয় বহন করে। যাই হোক, তো এখানে অনেক সুন্দর সুন্দর ছেলে এবং মেয়েদের খুব সুন্দর সুন্দর সোয়েটার বিক্রি করছিল, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আমি দেখালাম। এই চোকালা সোয়েটারটা আমার অনেক ভালো লেগেছে। এখানে আড়াইশো টাকা বলছিল, আড়াইশো টাকা কিন্তু কম না। এই ধরনের রাস্তা থেকে শপিং করার জিনিস কিন্তু আড়াইশো টাকা কম না। আর আড়াইশো টাকার মধ্যেও কিন্তু তোমরা এত সুন্দর একটা টি শার্ট পাচ্ছ মেয়েদের। আর নিচে একটা রেনবো কালারে দেখালাম, সেটাও আড়াইশো টাকা। এখান থেকে তোমরা যেটাই নাও না কেন মাত্র আড়াইশো টাকার মধ্যেই হচ্ছে নিতে পারবে। একদম মার্কেটের শুরুতেই হচ্ছে একটা হুজুর টাইপের ভাইয়া এখানে বসে, সে ভাইয়াটাও অনেক ভালো ছিল। তোমরা চাইলে তার দোকান থেকে এই ধরনের জিনিসপত্র মাত্র আড়াইশো টাকা দিয়ে নিতে পারো। তার সামনেই একটা ছেলে ডেকে ডেকে একশো টাকার এ ধরনের সোয়েটার বিক্রি করছিল। তোমরা চাইলে এখান থেকে এ ধরনের সোয়েটার নিতে পারো। আমি একটা সোয়েটার খুঁজছিলাম কালো, যেটা আমি শাড়ির সাথে পরতে পারবো। শীতের সময় হচ্ছে ব্লাউজের থেকে যদি হাই গলা সোয়েটার পরা যায়। আমার কাছে অলরেডি দুইটা আছে, বাট আমি চাচ্ছিলাম যে এই ধরনের রাস্তা থেকে খুব কম দামের মধ্যেই একশো বা দুশো টাকার মধ্যে একটা হাই নেক হাই হাতা কালো সোয়েটার টাইপের নিতে, যেটা আমি শাড়ির সাথে ব্লাউজ হিসেবে পরতে পারি। তো আমি এটা মনে মনে খুঁজছিলাম, তো এখানে একটা পেয়েছিলাম, তো কোয়ালিটিটা এত ভালো ছিল না, এই জন্য আমি আসলে এখান থেকে এটা নিইনি। বাট আমি চেষ্টা করছিলাম যে সামনে আরও কোনো দোকানে যদি আমি পাই তাহলে আমি একশো বা দুশো টাকার মধ্যে ব্লাউজ না কিনে ওইটা নিয়ে নেব, কারণ শীত থাকবে মাত্র তিন মাস আর ব্লাউজের দামও এইরকমই পড়বে বা এর থেকে বেশিই পড়বে। তো যেহেতু আমি শাড়ি পরতে চাচ্ছিলাম, এই জন্য চাচ্ছিলাম যে ব্লাউজ টাইপের একটা সোয়েটার আমি এখান থেকে নিয়ে নিই। পাশেই হচ্ছে একটা স্যান্ডেলের দোকান ছিল, এখানে হচ্ছে কম টাকার মধ্যেই তোমরা স্যান্ডেল নিতে পারবে। তার সামনে হচ্ছে একটা প্লাস্টিকের দোকান ছিল, যেখানে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা প্লাস জিনিসপত্র আছে, বাট বেশিরভাগ জিনিসপত্রই হচ্ছে একশো টাকা বা একশো টাকার নিচে। কয়েকটা জিনিসপত্র আছে যেগুলো হচ্ছে একশো প্লাস। তোমরা চাইলে এখান থেকে অনেক জিনিসপত্র নিয়ে যেতে পারবে। তার পাশে একটা খুব সুন্দর কম্বল এবং কমফোর্টারের দোকান ছিল, এখানেও অনেক ভালো ভালো কোয়ালিটির কম্বল এবং কমফোর্টার বিক্রি করছিল। দেখতেই পারছো অনেক সুন্দর এবং ঠিক ছিল। অবশ্যই এগুলোর দাম তারা একটু বেশি চাবে, হয়তো দুই হাজার, পঁচিশশো, পনেরোশো এরকম বলবে। তোমরা অবশ্যই দাম দর করে নেবে, কারণ এখন কিন্তু কমফোর্টারের দাম এত বেশি না, এগারোশো ষোলোশো টাকার মধ্যেই কিন্তু তোমরা স্বপ্ন থেকে বা মিনা বাজার থেকে কম্বল কমফোর্টার কিনতে পারবে। তাহলে তোমরা এই ধরনের রাস্তা থেকে কেন এত দাম দিয়ে কিনবে? অবশ্যই তোমরা দামাদারি করে তারপরে হচ্ছে এখান থেকে কম্বল কমফোর্টার নেবে। আমি যে কমফোর্টারটা দেখালাম সেটা মেবি কত টাকা যেন বলেছিল, একটা আপু ছয়শো টাকা বলেছে, পরে দিয়েছে কিনা আমার জানা নেই। তার সাথেই ছিল এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর সোয়েটার। দেখো এই সোয়েটারটাও আমার অনেক পছন্দ হয়েছিল, বাট এটা হচ্ছে অনেক বেশি লুজ টাইপের ছিল, বাট লং জিন্সের সাথে বা মম জিন্সের সাথে এ ধরনের লুজ কিন্তু অনেক ভালো লাগবে। প্রথমে যে লাল রঙেরটা দেখিয়েছিলাম আর এইটা যে দেখালাম, এই দুইটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আমার খুবই নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করেছিলাম। আর এখানে তোমরা যেগুলোই দেখতে পাচ্ছ মাত্র দুইশো টাকার মধ্যেই কিন্তু তোমরা নিতে পারবে। তো শীতের জিনিসপত্র অনেক কম দামের মধ্যেই কিন্তু তোমরা এই মেলা থেকে নিতে পারবে, বাচ্চাদের ড্রেস এবং বড়দের ড্রেসও। তো দেখো এটা অনেক স্টাইলিশ ছিল, এটাও কিন্তু তোমরা মাত্র দুইশো টাকার মধ্যে নিতে পারবে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিসের আইটেম ছিল এবং ছেলে এবং মেয়েদেরও অনেক ভালো ভালো জিনিসপত্র ছিল। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপুদের শীতের ড্রেস অনেক ছিল, যেগুলো তোমরা দুইশো, একশো পঞ্চাশ, সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো টাকার মধ্যে নিতে পারবে। এখানে একটা ব্যাগের দোকান ছিল, এই ব্যাগের দোকানে যে ব্যাগগুলো দেখছো দুইটা হচ্ছে তিনশো টাকা, একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে ছিল। আর ওই পাশে যে টোট ব্যাগ, এগুলো খুবই চলছে ইদানিং, দেখছি এই ব্যাগগুলো খুবই চাহিদা সবার মধ্যে, সবাই আমাকে বলে টোট ব্যাগ দেখাতে। তো এই ধরনের টোট ব্যাগ তোমরা যারা নিতে চাচ্ছ মাত্র দুইশো টাকার মধ্যেই নিতে পারবে। এই দোকান ছাড়াও কিন্তু এই মেলাতে আরও এই রকম টোট ব্যাগের অনেকগুলো দোকান দেখতে পারবে। আর এই ব্যাগগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে বলছিল। উপরে যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দুশো টাকা করে বলছিল। তাছাড়া কর্নারের দিকে একটা ওয়াইসেলের ব্যাগ আছে, সেটা বলছিল হচ্ছে ছয়শো টাকা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, কোয়ালিটির উপরে আসলে ডিপেন্ড করে দামটা বলেছে। তো তাছাড়া তোমরা যদি দেড়শো টাকার ব্যাগ নিতে চাও তাহলে এই ভাইয়াটার দোকানে আসতে পারো। আমার চ্যানেলে এর আগেও কিন্তু এই ভাইয়ার দোকানের ভিডিও দেওয়া আছে, ভাইয়াটা অনেক ভালো। এই যে এই ব্যাগটা হচ্ছে ছয়শো টাকা বলছিল, বাট তোমরা যদি কেউ নাও আমার মনে হয় দাম দর করলে একটু কম রাখবে। তো তার পাশে হচ্ছে এখানে বিক্রি করছিল হচ্ছে জানালার পর্দা। অনেক বড় দোকান নিয়ে জানালার পর্দা ছিল, বেডশিট ছিল এবং এখানে কোলবালিশ বালিশ দেখতে পাচ্ছ। বালিশগুলো একশো টাকা করে, কোলবালিশগুলো মেবি আড়াইশো টাকা করে বিক্রি করছিল। এখানে কাভারও ছিল। তোমরা চাইলেই এনার দোকান থেকে তোমরা এ ধরনের জিনিসপত্র নিতে পারবে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টই বিক্রি করছিল। তার পাশেই একটা সোয়েটারের দোকান ছিল। তো সোয়েটারগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট বিক্রি করছিল। এই জ্যাকেটগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এত সুন্দর সুন্দর ছিল, বাট তোমাদেরকে অবশ্যই দেখে শুনে নিতে হবে, সব কিন্তু একদম নিউ না। এগুলো অবশ্যই লটে নিয়ে আসে, বাজকুচ মাল থাকে, অনেক সময় ইউজ করা প্রোডাক্টও এর মধ্যে চলে আসে। তো অবশ্যই তোমরা যখন একটা জিনিস নিবে টাকা দিয়ে, সেটা হোক না দশ টাকা, তাও তোমরা হচ্ছে দেখে শুনে নেবে। কারণ দশ টাকা কেন তোমরা পানিতে দিবে বা নষ্ট করবে, কারণ একটা টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট লাগে। তো যেটা হচ্ছে অনেকে আমরা ছোটোকালে বুঝি না, বড় হওয়ার পরে বুঝতে পারি যে আসলে টাকাটা ইনকাম করা কতটা কষ্টের। তো এখানে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট দেখতে পাচ্ছ। এই জ্যাকেটটা যেমন অনেক সুন্দর ছিল, কালো যে জ্যাকেটটা এটাও অনেক সুন্দর ছিল। এখানে ছেলে মেয়ে সবাই পরতে পারবে সেই ধরনের জিনিসই ছিল। মাত্র তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা নিতে পারছো। তার পাশেই হচ্ছে এখানে টু পিস এবং থ্রি পিসের একটা দোকান ছিল। খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারির কাজ করা সুতির থ্রি পিস এবং টু পিস বিক্রি করছিল। থ্রি পিসগুলো এখানে আটশো টাকা করে বলছিল আর টু পিসগুলো ছয়শো টাকা করে বলছিল। আবার ভিতরের দিকে অনেক দোকান আছে যেখানে তোমরা চারশো টাকার মধ্যে টু পিস পেয়ে যাবে, আবার পাঁচশো টাকার মধ্যে কিন্তু থ্রি পিস পেয়ে যাবে। যেমন হচ্ছে এই মার্কেটের যে লেন, একদম যেই উপরে যে ফুটপাত বলে, এটা তো রাস্তাতে বসেছে, আর একদম স্কুল অ্যান্ড কলেজের সাথে যে ফুটপাতটা, সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বোরকা এবং থ্রি পিসের দোকান আছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখবে যে আমি এর আগের ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করেছি। আর এই ভিডিওর পরে যে ভিডিওগুলো থাকবে সেখানেও আমি একদম ওই ফুটপাতের ভিডিও মেক করেছি, সেগুলো তোমরা দেখতে পাবে যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস এবং গজের কাপড় কিন্তু ওই উপরের লেন দিয়ে বিক্রি করে, কারণ এগুলো হচ্ছে রাস্তাতে বসেছে।
আর একটু আগে দেখালাম ওই দোকানে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আছে, তোমরা আসলেই কিন্তু টুকিটাকি নিতে পারবে। তার সাথেই ছিল হচ্ছে মাটির এই দোকানটা, একটা দোকানই আছে। তো এখান থেকেও তোমরা চাইলে মাটির ডিনার সেট বা মাটির জগ, গ্লাস, কাপ নিতে পারবে। তার সামনেই ছিল হচ্ছে এই স্যান্ডেলের দোকানটা। তো এই স্যান্ডেলটা আমার অনেক বেশি ভালো লাগছিল। এটার দাম বলছিল হচ্ছে এগারোশো টাকা। জানি না, মেবি চায়না কোনো ব্র্যান্ড বা বাংলাদেশিও কোনো কিছু হবে। এখানে তাছাড়া অনেক জুতা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা চাইলেই নিতে পারো। এগুলোর দামও কিন্তু ওই এগারোশো, হাজার, বারোশো, পনেরোশো এরকম বলবে, বাট অবশ্যই তোমরা একটু দামদার করে নেবে। তার পাশেই হচ্ছে আর একটা জ্যাকেটের দোকান ছিল। তো এখানে হচ্ছে বিভিন্ন জ্যাকেটের দাম বিভিন্ন রকম ছিল। তোমরা হচ্ছে পছন্দ করে যেটা দামদার সেটা অনুযায়ী তোমাদের নিতে হবে। যেমন আমার কাছে এই লেদার মেবি ফেক লেদার কিনা জানি না, মেবি ফেক লেদারই হবে, বাট এটা ইউজ করা হান্ড্রেড পারসেন্ট বা রিয়েল লেদার হতে পারে ইউজ করা। তো এটার দাম আটশো টাকা বলছিল। তো রিয়েল কি ফেক তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি আসলে বুঝতে পারছিলাম না। তো তোমরা চাইলে এই দোকান থেকে এই ধরনের জ্যাকেট নিতে পারো। আর এগুলোর এক একটা দাম হচ্ছে এক এক রকম বলছিল, তো সবগুলোর দাম আমি তোমাদের বলতে পারছি না। তার পাশে এই যে দেখতে পাচ্ছ এখানে জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছ, এখানে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচ ছশো টাকার মধ্যে তোমরা বড় এবং ছোটদের জিন্সের প্যান্ট নিতে পারবে। তাছাড়া গ্যাবার্ডিনের প্যান্টও ছিল। তো এরকম কয়েকটি দোকানে তোমরা হচ্ছে এই মেলাতে দেখতে পারবে। আর এই যে আবার এখানে খুব সুন্দর সুন্দর কম্বল এবং কমফোর্টার এবং চাদর বিক্রি করছিল, আবার কাঁথাও ছিল। অনেক সুন্দর ডিজাইনের কমফোর্টারটা, এটা এসিতে ইউজ করতে পারবে, আমার খুব ভালো লেগেছিল। আর আজকের ভিডিওর একদম আমি শেষে চলে এসেছি। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করবে। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছ সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায় আর তোমরা ভিডিওটি সবার আগে সিন করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।